দেখো, তোমাদের গণিত বইয়ের পৃষ্ঠা আটত্রিশ, অধ্যায় ছয়, ভগ্নাংশ, এটা নিয়ে আজকে আলোচনা করব। আচ্ছা, ভগ্নাংশ, ভগ্নাংশ জিনিসটা কি? ভগ্নাংশ এখানে শব্দটা শুনে তোমরা বুঝতে পারতেছো, ভগ্ন মানে ভাঙ্গা, তাই না? ভাঙ্গা অংশ। আর যদি বলি পূর্ণ অংশ, পূর্ণ অংশ মানে কি? পুরো একটা জিনিস। যেমন ধরো এ একটা, এটা কি বলো? হ্যাঁ, একটা কাগজ, এটা একটা পূর্ণ একটা কাগজ, তাই না? একটা কাগজ। এখন এটাকে আমরা কিভাবে লিখি? এক, একটা কাগজ। এখন এটাকে যদি আমি এইভাবে ভাঙি বা ছিঁড়ি, এটা কি ভগ্নাংশ হলো? হলো? হ্যাঁ, হয়েছে? ভাঙ্গা অংশ হয়েছে, তাই না? খণ্ড অংশ হয়েছে, খণ্ড হয়েছে, কিন্তু হলো না কেন? ভগ্নাংশ হতে হলে তার সমান ভাগে ভাগ হতে হবে। কেমন ভাবে ভাগ হতে হবে? সমান ভাবে। এটা কি সমান হয়েছে? একটা বড় একটা ছোট। আর একটা জিনিস খেয়াল করো, দেখো আমার হাতে হ্যাঁ দুইটা কাগজ, কাগজের খণ্ড নিয়েছি। এটা, এটা শেপ কি? এটা আকৃতিটা কেমন? গোলাকৃতি। বা আমরা বাস্তবে কিসের সাথে তুলনা করতে পারি? রুটি খাও না তোমরা? রুটি এমন করে বানায় না? রুটি ধরো দুইটা রুটি, আমার হাতে কয়টা রুটি? আচ্ছা, এখানে কয়টা রুটি? এটা একটা পূর্ণ সংখ্যা না? এটা পূর্ণ না? এক আমরা কিভাবে লিখি? এই এক, এটা একটা পূর্ণ সংখ্যা হলো, কিন্তু এটা ভগ্নাংশ হলো না, পূর্ণ অংশ, তাই না? পূর্ণ অংশ। এখন আমি এই রুটিটাকে যদি এই রুটিটাকে যদি আমি মাঝখান দিয়ে ভাঙি বা ছিঁড়ি, হ্যাঁ ভাগ করলাম, এই এই মাথা আর এই মাথা থেকে মিল আছে, চারিপাশে মিল আছে না? তার মানে এটা সমানভাবে ভাগ করছি। এটা এই একটা রুটির সমান হয়েছে, কম না বেশি, ছোট না বড়? ছোট। এটার চেয়ে কি এটার অর্ধেক না সমান? এটার অর্ধেক না? এটা এটা বাস করলে অর্ধেক হয়ে গেছে, অর্ধেক রুটি হয়ে গেল, তাই না? আমার এটা হচ্ছে অর্ধেক রুটি। আচ্ছা, অর্ধেক রুটি হলো, তার মানে এই একটা রুটিকে আমি কয় ভাগ করলাম? সমানভাবে দুই ভাগ করলাম। দুই ভাগের এখানে কয় ভাগ? এক ভাগ। আমি দুই ভাগ করে দেখাই, দেখো মাঝখানটা যদি আমি ভাগ করি, এটা এটা যদি আমি ভাগ করি এইভাবে, দেখো দেখো যে এই যে সমানভাবে ভাগ করে এই দুই ভাগ করলাম, দুই ভাগ। এ যদি একত্রে রাখি তাহলে দেখো একটা রুটি ছিল আর এটা দুই ভাগ করলাম, আর এই একটা রুটির ওই এক আর এই এই অংশ, এটা কি সমান হলো? এর কয়টা রুটি বলো? একটা আছে। একটা কি বলতে পারবো আমরা? একটার কি অর্ধেক না? অর্ধেক কিভাবে হলো? দুই ভাগ করে তার একটা না এখানে, এটাকে বলে কি দুই ভাগে এক ভাগ, দুই ভাগে। তাহলে এটাকে আমরা কিভাবে লিখবো? এটাকে আমরা কিভাবে লিখবো বলো? দুই ভাগের এক ভাগ। কিভাবে লিখবো?
এই যে লেখার পদ্ধতি হলো এরকম একটা দাগ দিবে, এখানে নিচে দিব দুই, কারণ দুই ভাগ করছি, আর উপরে দিব কত? এক। দুই ভাগের এক ভাগ, দুই ভাগের এক ভাগ। আচ্ছা, এই রুটিটাকে যদি আমরা চারটা খণ্ড করি, আমরা সরাসরি করতে পারবো না সমান করে করতে হবে? আবার এটাকে আবার এইভাবে একটা বাজ দিব। দেখো দেখো এই সমান হয়েছে, এই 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 প্রান্ত আর এই প্রান্ত দেখো মিল আছে, মিল আছে না? সমান হয়েছে না? আর একবার এটাকে আমরা কি করব, ভাগ করবো। দেখো এক কটা অংশ হয়েছে বলো? চারটা। একটা রুটির চার খণ্ড করছি, তার মানে এটার একটা কি খণ্ডকে কি বলবো? চার খণ্ড করছি, চারের একটাকে কি বলবো? চার ভাগের এক ভাগ, চার ভাগের এক ভাগ। এটা আর একটা নাম আছে এক চতুর্থাংশ, এক চতুর্থাংশ, অর্থাৎ চার ভাগ, চারটা ভাগ করে তার এক ভাগ নিছি, এটাকে বলে এক চতুর্থাংশ। এটাকে আমরা কিভাবে লিখবো? দেখো এটাকে আমরা লিখবো, দেখো চার ভাগের এক ভাগ, অর্থাৎ আমরা যে কটা ভাগ করি বা টুকরা করি, খণ্ড করি সমানভাবে, এটা লিখবো নিচে আর উপরে লিখবো কোনটা যেটা আমি নিব। একটা একটা তোমাকে দিলাম, তাই এটা আমি লিখবো এইভাবে। যদি দুইটা দেই তাহলে চার ভাগের দুই লিখবো, তিনটা দেই চার ভাগের তিন লিখবো, বুঝতে পারছো? আচ্ছা, তাহলে ভগ্নাংশ কি? তাহলে ভগ্নাংশ, এই যে ভগ্নাংশ, এটা বলতে আমরা কি বুঝি? কোন বস্তু বা পরিমাণের অংশ নির্দেশ করতে যে সংখ্যা লিখি বা সংখ্যা যে প্রতীক ব্যবহার করি সেটা হচ্ছে ভগ্নাংশ। সেটা কি? ভগ্নাংশ। ভগ্নাংশ বুঝতে পারছো? এই ভগ্নাংশ দেখো দুইটা অংশ থাকে। তা এই নিচে যেটা কি লিখি, যেটা ভাগ করলাম এটাকে বলে হর। এটা কি বলে? হর। আর এটাকে বলে কি? লব। এটা কি বলে? লব। হর লব, হর লব। নিচেরটা কি বলে? হর। উপরটা লব। এই হর, হর বলতে কি বলতে? আমি এখানে চার আছে, চার ভাগের এক ভাগ। আর যদি বলি আমি এখানে হ্যাঁ পাঁচ ভাগের দুই ভাগ, তাহলে এটা কি হর, এটা লব। এটাতে তুমি কি বুঝো হর দিয়া? তার মানে একটা জিনিসকে কয় ভাগ করা হয়েছে, কয় ভাগ করা হলো সেটা বুঝবা কি দেখে? হর দেখে না লব দেখে? হর দেখে। মানে জিনিসটাকে কয় ভাগ করা হয়েছে? পাঁচ ভাগ। কয় ভাগ করা হয়েছে? পাঁচ ভাগ। আর এই যে লব মানে লওয়া, তুমি লবা বা দিলাম কয়টা? দুইটা। পাঁচটা ভাগ করে দুইটা অংশ দিলাম। একটা রুটিকে মনে করো পাঁচ ভাগ করলাম, পাঁচ ভাগ করে তার দুইটা দিলাম। পাঁচ ভাগ যে পাঁচটা করলাম এটা লিখবো নিচে, আর যে কটা দিলাম তোমাকে ওটা লিখবো উপরে। বুঝতে পারছো হর লব? আচ্ছা, এটা হচ্ছে ভগ্নাংশ। এখন তোমাদের এই অধ্যায়ে এই যে আমরা যেভাবে লিখলাম এগুলাকে বলে সাধারণ ভগ্নাংশ। কি ভগ্নাংশ? আর একটা ভগ্নাংশ আছে যেটা আমরা দশমিক আকারে লিখি, যেমন শূন্য দশমিক এক, শূন্য দশমিক পাঁচ, এরকম দশমিক দিয়ে লিখি না, এটা হচ্ছে দশমিক ভগ্নাংশ। তো এটা নিয়ে আলোচনা করবো না, আমরা আলোচনা করতেছি সাধারণ ভগ্নাংশ ভগ্নাংশ নিয়ে। এখন এই সাধারণ ভগ্নাংশ আবার তিন রকমের। কয় রকমের বলো? তিন প্রকারের। এক হচ্ছে প্রকৃত ভগ্নাংশ। কি ভগ্নাংশ? প্রকৃত ভগ্নাংশ।
তারপরে দুই নাম্বার কি? অপ্রকৃত ভগ্নাংশ। তারপরে তিন নাম্বার মিশ্র ভগ্নাংশ। আচ্ছা, এখন এই যে আমি লিখলাম দেখো চার ভাগের এক, পাঁচ ভাগের দুই। দেখো এখানে এই দেখো হর পাঁচ লব দুই, হর পাঁচ লব দুই। এটা এখানে দেখো হরের চেয়ে লব ছোট, হরের চেয়ে লব ছোট, হরের চেয়ে যদি লব ছোট হয় তাহলে এটাকে বলে প্রকৃত ভগ্নাংশ। কি ভগ্নাংশ? তাহলে আমরা কি লিখতে পারি? দুই ভাগের এক, তিন ভাগের এক, পাঁচ ভাগের দুই, এগুলা সবই কি? এগুলা এগুলা সবই কি প্রকৃত ভগ্নাংশ। এগুলো সবই কি? আর যদি যে ভগ্নাংশের দেখো হরের চেয়ে যদি লব বড় হয় সেটা হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ। সেটা কি ভগ্নাংশ? হ্যাঁ, যদি বলি আমি চার ভাগের সাত, ছয় ভাগের দশ, ছয় ভাগের দশ। দেখো এগুলা হরের চেয়ে লব কি ছোট? হর কত? চার, লব কত? হরের চেয়ে লব কি বড় না ছোট? এখন হর কত, লব কত? হরের চেয়ে লব কি বড় হলো না? উপরে যদি লব যদি বড় হয় তাহলে এটা কি অপ্রকৃত ভগ্নাংশ। কি ভগ্নাংশ? আর একটা আছে দেখো মিশ্র ভগ্নাংশ। কি ভগ্নাংশ? মিশ্র। মিশ্র শুনে তোমরা বুঝতে পারতেছো, মিশ্র, মিশ্রণ মানে সংমিশ্রণ, মিশ্রণ মেশানো হয়েছে। হ্যাঁ, এটা কি? যেমন ধরো এক সমস্ত এক হলো পূর্ণ সংখ্যা থাকবে, একটা কি থাকবে? পূর্ণ সংখ্যা, দুই ভাগের এক, এক সমস্ত দুই ভাগের এক, এটা হলো মিশ্র ভগ্নাংশ। একটা পূর্ণ সংখ্যা থাকবে, তার সাথে একটা প্রকৃত ভগ্নাংশ থাকবে। এই যে এই যে একটা প্রকৃত ভগ্নাংশ আর এক তো পূর্ণ সংখ্যা। আবার ধরো যদি লিখি আমি পাঁচ সমস্ত চার ভাগের তিন, বুঝতে পারছো? এটা কি মিশ্র ভগ্নাংশ। এক সমস্ত চার ভাগের তিন, এগুলো কি ভগ্নাংশ? মিশ্র ভগ্নাংশ। কেন, কিভাবে চিনবে বলো? একটা পূর্ণ সংখ্যা থাকবে, এই যে একটা পূর্ণ সংখ্যা, এই একটা পূর্ণ সংখ্যা, এই একটা পূর্ণ সংখ্যা, আর একটা থাকবে কি? এটা কি বলো? দুইটা অংশ থাকে দেখো, একটা পূর্ণ সংখ্যা আর এখান থেকে একটা ভগ্নাংশ। এই ভগ্নাংশটা কি ভগ্নাংশ? প্রকৃত ভগ্নাংশ। অর্থাৎ পূর্ণ সংখ্যার সাথে যদি প্রকৃত ভগ্নাংশ যুক্ত থাকে তাহলে ওটাকে বলে মিশ্র ভগ্নাংশ। আর এটা পড়ার নিয়ম হলো এক সমস্ত দুই ভাগের এক, পাঁচ সমস্ত চার ভাগের তিন, এক সমস্ত চার ভাগের তিন। বুঝতে পারছো? হ্যাঁ। আচ্ছা, এখন তোমাদের আমি এই যে দেখো এটা দিয়ে বুঝাই, কাগজ দিয়ে। এটাকে প্রথমে এটা কয়টা ছিল বলো? একটা, একটা ধরো একটা রুটির মতো, রুটি আকৃতি, তাই না? ধরো একটা রুটি ছিল, এটাকে আমরা কয় খণ্ড করছি? চার ভাগ করছি, সমানভাবে চার ভাগ করছি। এখন চার ভাগের চার ভাগের মনে করো এক ভাগ তোমাকে দিলাম, তাহলে তাহলে এটাকে আমরা কিভাবে লিখবো? এই যে তাই না, চার ভাগের এক। এখন এটা দেখো চার ভাগের এক, এটা কি হরের চেয়ে কি লব কি ছোট না? চার ভাগের এক ছোট না? চার ভাগের এক, এটা হচ্ছে প্রকৃত ভগ্নাংশ। কি ভগ্নাংশ? প্রকৃত ভগ্নাংশ। প্রকৃত ভগ্নাংশের সাথে দেখো মিশ্র ভগ্নাংশ আমি বুঝাই দিই। দেখো এক সমস্ত চার ভাগের তিন, এটা আছে না? এক সমস্ত মানে এক সমস্ত রুটি একটা, এক হলো পূর্ণ, এক হলো কি পূর্ণ রুটি, এই একটা পূর্ণ রুটি, বুঝছো? একটা পূর্ণ রুটি না, এইটা আর একটা রুটির চার ভাগের তিন ভাগ। মনে করো দুইটা রুটি, কয়টা রুটি? এখানে আমি দুইটা রুটি নিছিলাম না, দুইটা রুটির একটা দিলাম তোমাকে, এই এক হলো এ এক, এক হলো এ এক, একটা রুটি দিলাম। আর একটা করছি কি চার ভাগ করে তার তিন ভাগ দিছে, মনে করো এই চার ভাগ করছি, বুঝছো? চার ভাগ করে এই তিন ভাগ দিলাম, চার ভাগ করে এই তিন ভাগ দিলাম তোমাকে, বুঝছো? দেখো অপ্রকৃত ভগ্নাংশ কি? যেটা হরের চেয়ে, যে ভগ্নাংশের হরের চেয়ে লব বড় সেটা হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ, তাই তো? আচ্ছা, এখন বলতে পারো স্যার এখানে চার ভাগের সাত ভাগ কিভাবে হলো? চার ভাগের সাত ভাগ কিভাবে হলো? এখন দেখো এই চার দিয়ে সাতকে যদি ভাগ দাও, চার একে চার বিয়োগ করলে কত থাকে তিন সমান, এটা আমরা লিখতে পারি কি এই যে উপরে এক, এক সমস্ত চার ভাগের তিন, এক সমস্ত চার ভাগের তিন, তার মানে এক সমস্ত মানে কি এক মানে কি চার ভাগের চার যোগ চার ভাগের তিন। দেখো এই একের দেখো এই চার ভাগের চার হিসাবে লিখতে পারি, চার দশ এক ভাগ দাও, চার একে চার, চার ভাগের চার মানে কি এক, চার ভাগের চার ভাগের চার মানে কি এক। তার মানে এখানে বোঝা যাইতেছে হ্যাঁ রুটি হলো কয়টা? দুইটা। কয়টা রুটি? এই একটা রুটি, এই একটা রুটি, দুইটা একত্র করলে এটা হয়। এবং এটা থেকে আমরা কি পাইছি? এটা পাইছি এই যে চার ভাগের সাত, তাই না? তার মানে এই চার চার দিয়ে বোঝায় চারটা ভাগ করা হয়েছে প্রত্যেকটা রুটি কি, যে যেহেতু দুইটা দুইটা রুটি এখানে প্রত্যেকটা রুটিকে কয় ভাগ করা হয়েছে? চার ভাগ। কয়টা করা হয়েছে? চার ভাগ। সেখান থেকে দেওয়া হয়েছে কি চার ভাগের সাত ভাগ। কিভাবে সাত ভাগ নেওয়া হলো? একটা রুটিকে, এই একটা রুটিকে চার ভাগ করে আবার চারটা যদি একত্র করো তাহলে এটা সমান হবে না। এই যে এই চার ভাগের চার মানে কি এক, চার ভাগের চার মানে কি, তাহলে এই যে একটা রুটি। আর একটা হলো এই চার ভাগের তিন, চার ভাগের তিন, চার ভাগ করে তার তিন ভাগ নিলাম। মনে করো এই যে এই যে আরেকটা রুটি, এই এই যে এই যে আরেকটা রুটি, এটাকে আমরা কয় ভাগ করছি? চার ভাগ করছি। চার ভাগ করে এই তিন ভাগ নিলাম, তাহলে আমার কত হলো? চার ভাগের চার আর চার ভাগের তিন সমান কত হলো? এই চার চার ভাগ করছে ভাগে এটা হলো, হ্যাঁ, আর চার আর তিন যোগ করলে কত? সাত। চার তিন যোগ করলে কত? সাত। তাহলে বুঝছো এটা? হ্যাঁ, তাহলে আমরা অপ্রকৃত ভগ্নাংশ বুঝলাম, আমরা প্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশ, মিশ্র ভগ্নাংশ চিনছি। সবাই বুঝতে পারছো? ধন্যবাদ সবাইকে।